যাও যাও, কেন কাজ। হুম, হ্যাঁ বুঝালেন, ভালো করে বুঝালেন। হ্যাঁ গুটি, হ্যাঁ হ্যাঁ, আপনার ভাই অত প্রশংসা করছে।
গুটি একটা নাও, একটা তুমি নাও, একটা নাজিয়াকে দাও। আমি খারাপ ভুলা দে।
উইলা দাও, উইলা দাও, সব একটা উদাম করে দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতেই পারতেছেন লাকেজ টাকেজ গুছাইয়া মা মেয়ে সবাই রেডি হয়ে কোথাও যেন চলে যাচ্ছি, তাই না? তো কোথায় চলে যাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি। তো এই যে রেডি হয়ে কিন্তু একদম বাসা থেকে নেমে গাড়িতে উঠে গেছি। তো ভাইয়ার গাড়িতে গাড়ি করে যাচ্ছি। যাচ্ছি হইছে সুকিমনির পাপার বন্ধু আমার বান্ধবী, তো ওদের বাসায় যাচ্ছি। আজকে কিছুদিন যাবতে একদম পাগল বানায় ফেলতেছে যাওয়ার জন্যে। তো আসলে সুযোগ করতে পারতেছি না বা সুকির পাপার কাজের ছুটি মিলাইতে পারতেছি না, সেজন্য যাইতেছি না। তো যাচ্ছি হচ্ছে আমরা থাকি ভেনিসে। তো ভেনিস আমরা ভেনিসেরই একটা আরেক একটু সাইডে আমরা মিরানোতে থাকি। তো ওরা হইছে থাকে ত্রিভিজুতে। তো ইটালির আরে এক আরেকটা শহর ত্রিভিজু, ত্রিভিজু ত্রিভিজুতে যাচ্ছি। তো এই প্রথম ত্রিভিজুতে যাচ্ছি, ত্রিভিজু শহরে আর যাইনি কোনো দিনও, এই ফার্স্ট। তো মা মেয়ে বসে বসে কি আর করব, ভিডিও টিডিও করতেছি। আর নাজিয়া খুবই বিরক্ত করতেছিল গাড়ির মধ্যে, মানে এটার একটা অভ্যাস, মানে নতুন কোনো মানুষ দেখলে এটা খালি কান্নাকাটি করব। ভাইয়া যখন গাড়ি নিয়ে আসছে অনেক দিন পরে দেখছে, তো আর এমন কান্না শুরু করছে আর এমন বিরক্ত, গাড়িতে উঠা দেখেন কি করতেছে। তো যাই হোক, আসলে নতুন একটা জায়গায় যাচ্ছি, নতুন জায়গা নতুন পরিবেশ, ওইখানে গিয়ে কি করলাম না করলাম ওইগুলাই আপনাদের সাথে শেয়ার করব। আরও কিছু ভিডিও আসবে, ত্রিভিজু শহরের কিছু ভিডিও আসবে, ওইগুলাও আপনাদের সাথে মানে শেয়ার করব অতি শীঘ্রই। তো গাড়িতে তো বসে আছি, আমাদের বাসা থেকে ওইখানে যাইতে প্রায় আপনার চল্লিশ পাঁচচল্লিশ মিনিটের মতো মানে টাইম লাগস লাগছে আর কি। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লাগে, আমার পেজটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার দিয়ে লাইক কমেন্ট করে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন এক সমবয়সী বাচ্চা থাকলে কত ঝগড়াঝাটি করে। তা আমার মেয়ে আর ভাবির মেয়েই এই এক সমবয়সী, আর ওদের ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে। দেখেন মানে একজন যেটাতে ধরবে আরেকজন ওইটাতেই ধরবে, মানে এই একটা অবস্থা। আবার খেলনা পরে থাকলে কেউ কোনোটাতেই ধরে না, এই একটা অবস্থা। যাই হোক, বাচ্চারা তো এরকম করবে, এটাই স্বাভাবিক। আর ভাবি কত কিছু রান্না করছে, ভাবিকে বারণ করছি বারবার যে বেশি কিছু রান্না না করার জন্যে। আর রান্নাগুলি মাশাআল্লাহ অনেক মজা হয়েছে খাবারগুলি। তো ভাবির কুশিনাটা অনেক সুন্দর। ওরা আবার নতুন বাসা কিনছে, বাসাটা নতুন কিনছে, বেশি দিন হয়েছে না, দুই মাস হয়েছে বাসাতে উঠছে। তো বাসাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় বাসা, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এই যে দুইজনের ঝগড়া তো শেষই হচ্ছে না, একটার পর একটা ঝগড়া, মানে একটার পর একটা জিনিস নিয়ে ওরা ঝগড়া। আর জয় যে দুই তিন দিন থাইকে আসছি, দুই দিন থাইকে আসছি, মানে ওদের ঝগড়া ভাঙতে ভাঙতে আমি আর ভাবি ক্লান্ত। তো যাই হোক, অনেক ভালো লাগছে। সুকিমণিরা খাইতে বসে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।